গুরু রে, তোমার মনের ময়লা যাবে
আমার মনের ময়লা যাবে কেমনে, আমার মনের ময়লা যাবে কেমনে?
মনের ময়লাটা যাবে কেমন করে? এখন মনের ময়লা যদি যেতে হয়, মনের ময়লাটা কে দে সরাই দিবে? মহাপ্রভু বললেন না, ওদিকে আর যাই না। এখন এই যে মনের ময়লাটা দূর করতে এসেছেন আমার মহাপ্রভু, আমার গৌর সুন্দর। তিনি বললেন তোমার ভিতরের মনের ময়লা দূর করতে হলে একমাত্র উপায় হচ্ছে হরিনাম সংকীর্তন। হরিনাম করো, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করো, যেভাবে পারো করো, মালায় করো, ঘরে করো, মনে মনে করো, যেখানে যে অবস্থায় থাকো সেখানেই হরিনাম করো, তোমার তাতেই অপবিত্র দেহ পবিত্র হবে। এই যে মহাপ্রভু এলেন মূরতি ধরে বাসা ভালো করে দেবার জন্য। তার কারণ কি জানেন? পাত্র যদি ভালো না হয়, ভালো বস্তু নষ্ট হয়ে যায়। কি ভিতরে যদি ভালো বস্তু ঢুকানো থাকে, উদ্গীরণে তার লক্ষণ হবে। মোলা খেলে ঢেকুর দিলে তো মোলার গন্ধই বলবে। কি ভালো বস্তু খেলে তো ঢেকুর দিলে ভালো বস্তুই বের হবে। মহানামব্রত ব্রহ্মচারীর সুযোগ্য একজন শিষ্য, তিনি আমাদের শ্রদ্ধাভাজন মহানাম সম্প্রদায়ের সভাপতি কান্তিবন্ধ ব্রহ্মচারী। হ্যাঁ, তিনি ভাগবত পাঠে কোনো এক সময় বললেন যে এই দেহটা একটা ধূপতি। ধূপতি দেখেছেন তো? হ্যাঁ, মাটি দিয়ে তৈরি হয় ধূপতি। ধূপতি প্রচলন মায়েরা উঠিয়ে দিল, মানে মায়েদের যে কত আরাম, ধূপকাঠি পেয়ে ধূপতি উঠিয়ে দিল। হ্যাঁ, ধূপকাঠিতে তো আবার ওই নারিকেলের শোভা কাটা, ওর ধূপ দেওয়া কে এত কষ্ট করে নাকি মা? এই জন্য ধূপতি দিয়ে ধূপকাঠি দিয়ে সেরে নেই। কিন্তু আসলে তো এখনো গ্রামগঞ্জের মায়েরা মেয়েরা কিন্তু উঠায়নি, তারা এখনো প্রতিদিন না দিলেও শনিবার মঙ্গলবারে ওই ধূপকাঠির পরিবর্তে ধূপতিতে খোসা লাগিয়ে ধূপ দিয়ে একটু ঘোরায়। ঘোরান তো আপনারা নাকি? প্রতিদিনই আপনারা করেন। এ তো অনেক উপকার, অনেক লাভ। ধূপের গন্ধ অনেক উপকারী জিনিস, যারা জানে তারা করে। তো মহানামব্রতজির শিষ্য যিনি কান্তিবন্ধু ব্রহ্মচারী ভাগবতে বললেন, আমাদের দেহটা একটা ধূপতি, ধূপতির মতো। এখানে এই ধূপতিতে খোসা দিয়ে আগুন জ্বালিয়ে দিলে, কিন্তু ভিতরে যদি ধূপ না দেই, ধূপের গন্ধ বেরোবে? হ্যাঁ, আগুন জ্বালিয়ে ওর মধ্যে ধূপ না দিয়ে শুটকি মাছ দিয়ে দিলাম, কি ধূপের গন্ধ বের হলো? ওই শুটকি মাছের গন্ধই বের হবে। কি দিতে হবে ধূপ, তাহলে না ধূপের গন্ধ বের হবে। আমাদের দেহটাও এখানে অনেক কুকামনা বাসনা আছে তো, আগুন জ্বালিয়ে দিলে সে কোন আগুন? কৃষ্ণ প্রেমের অনল জ্বালিয়ে দিতে হবে। আর ভক্তিটুকু ভিতরে অর্জন করে নিতে পারলেই, ভক্তি মিশ্রিত ধূপ যদি গোবিন্দের শ্রীচরণে ঢেলে দেওয়া যায়, তবেই গোবিন্দ কৃপা লাভ হয়ে যাবে। তাহলে আমাদের এই বাসাটা ভালো চাই, পাত্র ভালো চাই। পাত্র ভালো হবে কি দিয়ে? বাসা ভালো হবে কৃষ্ণ নামে, হরি নামে, সাধু সঙ্গে। এই যে হরিধ্বনি করছেন, উলুধ্বনি দিচ্ছেন, আপনার অপবিত্র দেহটা পবিত্র হয়ে যাবে। এত মহিমা সৎসঙ্গে। লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, এমনকি কৃষ্ণ প্রাপ্তি হয়। তাই এই জন্য এখানে আপনারা ছুটে এসেছেন। আজ এখানে আমার গৌর এসেছেন মূরতি ধরে। শুধু মূরতি ধরেনি, রূপ ও স্বরূপ ধর। একদিকে মূরতি ধরলেন আমাদের কুরতি দূর করে দেওয়ার জন্যে, অন্যদিকে তিনি স্বরূপ ধরলেন। গৌর স্বরূপ ধরেছে
এবার স্বরূপ ধরেছে,
এবার স্বরূপ ধরেছে,
এবার স্বরূপ ধরেছে।
মহা।